Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my official YouTube channel and you are watching a brand new video. অনেকদিন পর আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে আসছি। আজকের এই ভিডিওটাতে মূলত আমরা আপনাদেরকে দেখাবো বাংলাদেশ থেকে বিভিন্ন দেশের ফ্লাইট ভাড়া কেমন হয় এবং কত কম খরচে আপনারা ফ্লাইট বুকিং করতে পারেন। টিকিট যদি আপনারা অগ্রিম কাটেন এবং কতদিন আগে কাটলে দামের কেমন তারতম্য হয় সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন চাপ দিতে ভুলবেন না। তো চলুন মূল ভিডিও শুরু করি। আপনারা সবাই হয়তোবা অনেকদিন ধরে অবগত আছেন যে ভারতের ট্যুরিস্ট ভিসা কিন্তু 6 মাস ধরে বন্ধ হয়ে আছে। সো আপনি চাইলেও ট্যুরিস্ট ভিসায় ভারতের কাশ্মীর কিংবা কলকাতা অথবা সিকিম অথবা দার্জিলিং কিন্তু ঘুরতে যেতে পারবেন না। সো এই প্রেক্ষিতে আপনি যদি কোথাও ট্যুরে যেতে চান সেই ক্ষেত্রে আপনার কেমন বাজেট হবে এবং কেমন বাজেটে আসলে ফ্লাইট বুকিং করা উচিত সেটা মূলত দেখাবো এই ভিডিওতে। তো আপনারা জানেন যে হচ্ছে যে আমাদের পার্শ্ববর্তী একটা কান্ট্রি আছে যেটার নাম হচ্ছে নেপাল। বাংলাদেশ থেকে নেপালের দূরত্ব কিন্তু খুব বেশি না, কিন্তু মাঝে ভারত থাকায় আমাদেরকে আসলে একটা হ্যাসেল পোহাতে হয়, সেটা হচ্ছে আমাদেরকে ফ্লাইটের মাধ্যমে যেতে হয়, যার জন্য আমাদের একটু কস্টলি হয়ে যায় আমাদের ট্যুরগুলো। তো আমি মূলত এখন দেখাবো আপনাদেরকে যে কত কম খরচে আপনারা ফ্লাইট বুকিং করতে পারেন এবং ফ্লাইট বুকিং করে আপনারা খুব ইজিলি নেপাল কিংবা মালয়েশিয়া কিংবা থাইল্যান্ড ঘুরে আসতে পারেন। এবং রিসেন্টলি যদি আপনি ফ্লাইটের টিকিট বুকিং করেন সেই ক্ষেত্রে প্রাইস কেমন হয়, আর আপনি যদি 15-20 দিন কিংবা এক মাস আগে হচ্ছে যে ফ্লাইট বুকিং করেন সেই ক্ষেত্রে দামটা কেমন হয় সেটা দেখাবো মূলত। তো চলেন আমরা একটু দেখি যে আসলে কতটুকু পার্থক্য হয় এই দামের মধ্যে। এটা হচ্ছে মূলত আমি এখন ঢাকা থেকে কাঠমান্ডুর হচ্ছে যে একটা ফ্লাইট মূলত চেক দিচ্ছি, যেটা হচ্ছে 18ই ফেব্রুয়ারি ছিল। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে 19শে ফেব্রুয়ারির। 19শে ফেব্রুয়ারির যদি আমি আপনাকে ঢাকা থেকে কাঠমান্ডুর রাউন্ড ট্রিপের ভাড়াটা দেখাই তাহলে হচ্ছে যে দেখেন কতটুকু আসলে ভাড়া হয়। এটা হচ্ছে বর্তমানে চিপেস্ট প্রাইস হচ্ছে 48,000 টাকা। আর এখানে যদি আপনারা দেখেন সেখানে আমি হচ্ছে ডেটটা অনেকটা পিছিয়ে দিয়েছি, ডেটটা আমি পিছিয়ে হচ্ছে 26শে ফেব্রুয়ারি দিয়েছি এবং আমি হচ্ছে রিটার্ন দিয়েছি হচ্ছে আপনার এর 4-5 দিন পরে। তো এখন আপনারা দেখেন যে এখানে চিপেস্ট প্রাইস হচ্ছে কত, ৩,০০০ টাকা কিন্তু কমে গিয়েছে। একটু আগে যেটা আপনারা 43,000 দেখেছেন সেটা কিন্তু অলমোস্ট 40,000-এ চলে এসেছে। সো এটা আপনারা বুঝতেই পারছেন যে আমরা যদি যত ডিস্টেন্স রেখে হচ্ছে যে আমরা টিকিট কাটবো তত কমের মধ্যে হচ্ছে যে আমরা টিকিটের প্রাইসটা পাবো। আর সবসময় ট্রাই করবেন হচ্ছে যে 15 থেকে 20 দিন আগে হচ্ছে যে টিকিটটা কাটার জন্য, কারণ 15 থেকে 20 দিন আগে যদি আপনারা টিকিটটা কাটেন তাহলে হচ্ছে যে আপনারা অনেক অনেক কমের মধ্যে পেয়ে যাবেন। অ্যাজ লাইক হচ্ছে দেখেন এখন কিন্তু প্রাইস অলমোস্ট 34,000-এ চলে এসেছে, যেটা একটু আগে 43,000 ছিল সেটা এখন বর্তমানে 34,000-এ চলে এসেছে। এবং এটা কিন্তু আমি দিয়েছি হচ্ছে মার্চের 12 তারিখ, বাট বর্তমানে আমি যখন সার্চ করতেছি এটা হচ্ছে কিন্তু ফেব্রুয়ারি 17 তারিখ, তার মানে অলমোস্ট 25 দিন পার্থক্য রেখে হচ্ছে যে আমি টিকিটের মানে হচ্ছে ফ্লাইটের টিকিট আসলে দেখতেছিলাম। সো এখানে অলমোস্ট প্রায় 10,000-এর কিন্তু একটা ডিস্টেন্স। সো আপনি কেন হচ্ছে যে 10,000 টাকা বেশি দিয়ে হচ্ছে যে টিকিট কাটবেন? সো এটা অবশ্যই অবশ্যই একটু মাথায় রাখবেন এই ব্যাপারটা, যে যত বেশি হচ্ছে যে ডিউরেশন থাকবে তত টিকিটের প্রাইস কিন্তু কমে যাবে। আরেকটা জিনিস হচ্ছে বৃহস্পতিবার শুক্রবার মানে উইকেন্ড ডেগুলোতে হচ্ছে যে আসলে টিকিট না কাটাই ভালো, তাহলে হচ্ছে যে আপনার প্রাইসটা একটু বেশি থাকে। বাট সেই ক্ষেত্রে একটা জিনিস হচ্ছে যদি আপনার ডিউরেশন খুব বেশি হয় তখন খুব একটা বেশি প্রবলেম আসলে হয় না। বাট আপনি যদি রিসেন্টলি কাটেন তাও চেষ্টা করবেন হচ্ছে যে উইকেন্ড ডেগুলো হচ্ছে যে ইগনোর করার জন্য, তাহলে হয়তো বা টিকিটের দাম একটু কম পাবেন। এবার আমি হচ্ছে কাঠমান্ডুটা চেঞ্জ করে একটু অন্য কান্ট্রিতে আসলে দিয়ে দেখি যে আসলে অন্য কান্ট্রিতে কত কমের মধ্যে পাওয়া যায়। তো আমি এখন হচ্ছে থাইল্যান্ডে দেখি, থাইল্যান্ডের ব্যাংকক এয়ারপোর্টে, ঢাকা টু ব্যাংকক এয়ারপোর্টে রাউন্ড টিকিটের প্রাইসটা আমি একটু দেখি যে এখানে আসলে কত দেখায়। তো আমি আপাতত ডেটটা দিচ্ছি হচ্ছে ফেব্রুয়ারির হচ্ছে সরি মার্চের 18 তারিখ দিয়ে দেখতেছি। মার্চের 18 তারিখ হচ্ছে যে আমি দেখি যে আসলে থাইল্যান্ডের টিকিটের প্রাইস কত। তো এখানে আমি যতটুকু দেখতেছি চিপেস্ট প্রাইস হবে হচ্ছে 30,000, যেহেতু এটা মার্চে অলমোস্ট হচ্ছে যে আপনার এক মাসের মতো পার্থক্য। তো এক মাসের পার্থক্যে আসলে আমি দেখতেছি যে কত, বাট আমি যদি এটা এখন ফেব্রুয়ারিতে নিয়ে আসি তাহলে হচ্ছে যে দেখবেন যে এটা প্রাইস কতটুকু হয়। যেমন এখানে কিন্তু 30,000 আছে, সো এখন আমি যদি ফেব্রুয়ারিতে নিয়ে আসি তাহলে এটা কত হয় একটু আপনারা জাস্ট দেখেন। অলমোস্ট হচ্ছে 43,000। হ্যাঁ, অলমোস্ট 43,000 টাকার মতো। চিপেস্ট হচ্ছে 41, বাট হচ্ছে আপনাকে সাজেস্ট করতেছে 60,000 টাকার যেটা। সো এখানে কিন্তু দেখেন অলমোস্ট প্রায় 20,000 টাকার মতো পার্থক্য। সো এই জিনিসগুলো যদি আপনারা ইগনোর করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার সাজেশন থাকবে হচ্ছে যে আপনারা অগ্রিম টিকিট কাটবেন এবং মিনিমাম 15 থেকে 20 দিন হাতে রেখে টিকিটটা কাটবেন। আর উইকেন্ডে এগুলো ইগনোর করা ট্রাই করবেন, তাহলে অলমোস্ট 15,000 টাকার মতো আপনারা সেভ করতে পারবেন প্রত্যেকটা ফ্লাইটে, ঠিক আছে?
তো এতক্ষণ আমরা হচ্ছে আপনাদেরকে সিঙ্গাপুর এবং থাইল্যান্ডের রাউন্ড ট্রিপের ভাড়াটা দেখিয়েছিলাম। এখন আমরা আপনাদেরকে হচ্ছে মালয়েশিয়ার ভাড়াটা দেখাচ্ছি, জাস্ট এমনিতেই আপনাদের ট্যুর পারপাসে, আমরা এটা নিয়ে কোনো বিশ্লেষণ করব না। আর আপনারা স্ক্রিনের মধ্যে হচ্ছে যে প্রাইসটা দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা মেইনলি এ পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন চাপ দিতে ভুলবেন না। এই রিলেটেড আরও যদি ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।